এই ফোনটা দেখলে খুশি হয়ে যাবো।
এই
সে গুগল পিক্সেল 6, দাম হবে মাত্র 23,000 টাকা, ওয়াটারপ্রুফ।
আচ্ছা, সাথে ফাঁস
আপনার কোডটা ভাই ওয়ান অ্যান্ড অনলি কোড।
তুলে ফেলছেন,
পারবো 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি। এই ফোন নিয়ে বৃষ্টিতে ভিজবেন। আর ফিজাল ডুয়েল সিম ভাই, 42,500 টাকা পাইকারি দাম ভাই, কিনা ব্যবসা করতে পারবে এই দাম। কমে কিনছি কমে দিতেছি ভাই।
হ্যাঁ কমে পাইছে কমে দিচ্ছে, উল্টা পাল্টা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ফাহাদ ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, ফুরফুরে মেজাজ আছেন দেখা যায়।
ভাই? আজকে ফুরফুরে মেজাজে কেমন থাকবো না, এদিকে তাকান। আইফোন 15 প্রো ম্যাক্স 512 জিবি, এটা সাইকেল কাউন্ট দেখাবো।
দেখেন
108 বার চার্জ করা হয়েছে, 96% ব্যাটারি হেলথ। এটা মার্চের 24 তারিখে ফার্স্ট ইউজ করা হয়েছে। দাম হবে মাত্র 1,15,000 টাকা, সাথে বক্স।
বক্স
কি ভাই, ফুরফুরে মেজাজ হয়েছে?
100% একদম।
মেজাজ ঠান্ডা? যে ভিডিও খুঁজতেছিলেন ভিডিও পাইছে ভিউয়ার্সরা।
আরো আছে।
এই যে আবার দেখেন আইফোন 14 প্রো ম্যাক্স মাত্র 85,000 টাকা, 128 জিবি ভাই, সাথে 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 15 দিনের মাদারবোর্ডের গ্যারান্টি ভাই, লিখিত লিখিত গ্যারান্টি ভাই।
14 প্রো ম্যাক্স লিখিত লিখিত গ্যারান্টি।
এবার আসেন আমার সবের ডিটেল বলি ভাই।
ওকে,
মোবাইল ম্যাজিক, মোবাইল ম্যাজিক, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। Jamuna future park level 4 block D, D ব্লকে রবি কাস্টমার কেয়ারের সামনে মোবাইল ম্যাজিক।
একটা স্ক্রিনশট দিতে পারেন অথবা ডেসক্রিপশন চেক করবেন
আর এটা কিন্তু ভাই ফাহাদ ভাই, আমি কিন্তু সবসময় বলি, এটা কিন্তু আপনাদের ব্র্যান্ড।
অবশ্যই।
ব্যাটারি হেলথের 2 মাসের গ্যারান্টি, পিক্সেল ফোনের ক্ষেত্রে 2 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি। একটা ফোন কিনছেন ভাই, ভিতরে যদি ফুইলা কাজ করানো থাকে, মাদারবোর্ডের 15 দিনের গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টিও 15 দিন। আর কোনো ভয় আছে ভাই?
আর কি লাগে? হ্যাঁ
আর কি লাগে? আর ভিডিও শেষে, ভিডিওর মধ্যে কিন্তু আমাদের শপে কিভাবে আসবেন দেখা দিব। ডি ব্লক রবি কাস্টমার কেয়ার, এটা একটু মনে রাখবেন। আর বাংলাদেশের 64টা জেলায় ফোন কুরিয়ার করে থাকি। আল্লাহ দিলে কোনো কাস্টমার কমপ্লেন দেয় না যেই সব ফোন আমরা কুরিয়ার করি,
ইনশাল্লাহ ভিডিও আগে দেখবেন, তারপর যে ফোনটা যে মডেলটা পছন্দ হয় শপে এসে নেবেন, অথবা যদি আসতে না পারেন কুরিয়ারে নেবেন।
সেটা নিবেন ভাই। কোনটা, আইফোন, স্যামসাং, গুগল পিক্সেল নাকি ডিসকাউন্টের কিছু ফোন, কোনটা দেখাবো?
আচ্ছা, শুরুতে আমরা স্যামসাং দেখবো।
স্যামসাং।
হ্যাঁ, এখান থেকে প্রথমেই পুরো
তো বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এ হচ্ছে Samsung Galaxy Note 10 aurora glow colour.
Note 10। হ্যাঁ,
এই কালারটা ভাই পাম, এই কালারটা হচ্ছে হাতির দাঁত,
এটা হচ্ছে কি ওই মানে সিগনেচার কালার।
সিগনেচার কালার। এই কালারটা অ্যাভেলেবেল সচরাচর তেমন পাওয়া যায় না ভাই।
হ্যাঁ,
8 জিবি 256 জিবি, দাম হবে মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা পেয়ে যাচ্ছেন, অথেন্টিক।
জান 26,000 টাকায় অথেন্টিক ভাই। কেউ যদি ভাই,
এগুলি কিন্তু অনেক ক্যাটাগরি থাকে, তবে ভাইয়া যেটা রাখছে ওটা একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে।
আমি একটু বলি ফাহাদ ভাই আপনাকে, দুবাইয়ে যখন এই ফোনগুলো আমরা কিনি না ভাই, 6টা করে গ্রেড থাকে, A plus, A minus, B plus, B minus, C plus, C minus, A plus device.
অবশ্যই ভাইয়া,
আলহামদুলিল্লাহ আমার দোকানে সবই কিন্তু এ প্লাস ডিভাইস, তার জন্য মাদারবোর্ডের গ্যারান্টি কিন্তু মনে হয় না কারো দোকানে আছে।
এই প্রথম মাদারবোর্ডের গ্যারান্টি পাচ্ছেন।
মাদারবোর্ডের গ্যারান্টি 15 দিনের দিয়ে দিই আমরা, 2 মাসের নেটওয়ার্কের গ্যারান্টি দিই।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন অনলি 26,000 টাকা।
ব্যাটারি 26,000 টাকা। এরপর দেখা হচ্ছে ভাই S22 plus.
ওকে, S22 plus অ্যাভেলেবেল।
অনেকে বলে ভাই একটা ফোন কিনছি গ্রিন লাইনের ভয় লাগতেছে, কিনতে পারেন ভাই একটা আমেরিকান ডিভাইস, কোনো গ্রিন লাইনের ভয় নাই।
এই যে ইউএস এর সিম্বল আছে,
যেই ফোনে সিম্বল আছে সেই ফোনে কোনো ভয় নাই।
ভয় নাই।
আর গ্রিন লাইনের গ্যারান্টি কিন্তু এই দুনিয়ায় এখনো আসে নাই।
কেন আসে নাই, হাত থেকে পড়েও গ্রিন লাইন পড়তে পারে ভাই।
গ্রিন লাইন কিন্তু অ্যাক্সিডেন্ট আঘাতে হতে পারে।
হ্যাঁ ভাই, এই ফোনগুলো দেখেন ফাহাদ ভাই, এগুলা শুধু বক্স নাই, ফোন ইনটেক।
ওকে, তো যাই হোক দেখেন,
মার্কেটে এই কন্ডিশনের ফোন 40,000 উপরে চলে, আর সেকেন্ড হ্যান্ড চলে 36,000, 37,000।
মানে আপনি কত দিবেন?
এই ইনটেক ফোন শুধু বক্স নাই কিন্তু ফোন ইনটেক দিলাম মাত্র 36,500 টাকা ফাহাদ ভাই।
জি, এটা হচ্ছে বিশ্ব রেকর্ড করা দাম।
ভাই সর্বকালের সেরা প্রাইস আলহামদুলিল্লাহ। ফোন যখন কিনবেন ওয়াটারপ্রুফ চেক করে দিব ভাই। কালার কয়টা দরকার আপনার?
একটা, দুইটা
Coral colour, white colour, forest green colour, green কালারটা দেখান না ভাই, ব্ল্যাক কালার, চারটা কালার আছে, চারটা কালার চার পিস রাখছি ভাই।
আর ব্ল্যাক কালার,
এই যে ডয়ারে কিন্তু আরো ফোন আছে ভাই, ডয়ারে কিন্তু আরো ফোন আছে ভাই।
চারটা ভিন্ন ভিন্ন কালার। হ্যাঁ, অভাব নাই।
চারটা কালার চারটা এখানে রাখছি ভাই।
ওকে, সবগুলি চেক করে নেবেন, ইন ডিসপ্লে ঠিক মতো কাজ করে কিনা, ডিসপ্লে ঠিক আছে কিনা চেক করে নেবেন
ভাই ভিউয়ার্সদের একটা কথা বলি, আপনারা টাকা দিবেন, চেক আমি করে দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এই যে সোফা আছে
আর আমাদের শপের নামটা ভাই, এই যে জায়গার স্ক্রিনশট নেন, মোবাইল ম্যাজিক, এই নামে একটা পেজও আছে, ফেসবুক পেজও আছে। রবি কাস্টমার কেয়ারের সামনে এসে নাম্বারে কল করলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর কুরিয়ারে যারা ফোন নিতে চান, এই ভাইকে একটু দেখে রাখেন, ওই ভাইকে একটু দেখে রাখেন।
ইনশাআল্লাহ।
রাব্বি কি অবস্থা?
আর হ্যাঁ, এই যে খাইতেছে, হ্যাঁ মধু মধু।
হ্যাঁ
মার্কেটে এসে দোকানের নাম জিজ্ঞেস করবেন না কাউকে, তাইলে অনেকে আবার বলতে চায় না, এটা একটা ঝামেলা আর কি।
হ্যাঁ, এসে আমাকে কল দিবেন। মোবাইল ম্যাজিক, আমার শপের নাম হচ্ছে মোবাইল ম্যাজিক।
কল দিলেই হবে ইনশাআল্লাহ। এই কথাটা বলতে আমারও খারাপ লাগে, কিন্তু এরকম অনেক কমপ্লেন শুনছি আমি।
ফাহাদ ভাই দেখেন কয়টা কয়টা পলি লাগানো, দেখেন তো ভাই, এই যে পলি লাগানো, পলি লাগানো কি ভাই, এটা ফোনের সাথের পলি
এই যে দেখেন, এই যে এই যে এই যে জাস্ট মানে আপনার ফোনটি ভাইয়েরা কিন্তু যত্ন করেই রেখে দিচ্ছে।
ভাই। একটা ফোনে যত পিস কালার হয়, যতটা কালার হয়, দেখেন purple colour, coral colour, white colour, black colour, প্রত্যেকটা কালার এই S22 available আছে।
হ্যাঁ, white colour, black colour.
আর S22টা সর্বকালের সবচেয়ে বেশি সেল করা স্যামসাং এর। আইফোনে যেমন 12 প্রো, স্যামসাং হচ্ছে S22 plus আর S22। এই বাজেটে ভাই 8 Gen 1 দিচ্ছে আপনাকে। ব্যাটারি একটু কম ঠিক আছে, কিন্তু ভাই প্রসেসরটা দেখতে হবে, ক্যামেরা দেখতে হবে, ডিসপ্লে দেখতে হবে।
এক কথায় ভ্যালু ফর মানি, এবং এইটা ব্যবহার করলে এটার ফ্যান হয়ে যাবেন।
হ্যাঁ ফ্যান হয়ে যাবেন ভাই।
প্রাইসটাও ভালো থাকবে। ভাইয়া কত দিবেন?
কোনটা পার্পল, হোয়াইট, কোরাল নাকি কালারটা ভাই, কোনটা কোনটা লাগবে ভাই?
কোনটা লাগবে, লালটা না কালারটা লাগবে?
মাত্র 30,500 টাকা 128 জিবি, 31,500 টাকায় 256 জিবি ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
অথেন্টিক, এই যে ইউএস এর ভেরিয়েন্ট।
আমি তো বললাম স্যামসাং এর গ্রিন লাইন, আমার থেকে ফোন যারা কিনছেন কোনো ভয় নাই, কেন নাই, আমি ইউএসএ ছাড়া ফোন আর কি Japan, Korea, Vietnam mother country আর ইউএসএ এগুলা ছাড়া বিক্রি করি না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, স্যামসাং ক্লিয়ার করি।
এবার দেখাবো হচ্ছে Samsung Galaxy S10, black, হোয়াইট, ব্লু, তিনটা কালার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে আমার কাছে
এটা তো সারা বছর চলে, এই ফোনটার মানে কোনো তুলনা হয় না, অতুলনীয়।
ভাই। এই ফোনটা আমি যখন এই লাইনে নতুন আসছি না 2017-18 সালে, আমি 2017-18 17 সালে আমি আসছি এই যমুনা ফিউচার পার্কে, 18 সালে মনে হয় এই ফোনটা নিছিলাম আমি, S10 plus নিছিলাম আমি ভাই।
আপনিও তো ব্যবহার করছেন এই ফোন নিজে। আর একটা সময় যখন এই ফোনটা প্রথম বের হয়েছে, এইটা যার পকেটে থাকছে তারা কিন্তু 10 জায়গা থেকে মানুষ দেখতে আসছে।
ভাই আমি ডিসপ্লে ফাটা একটা ফোন কিনছিলাম S10 প্লাসের, ডিসপ্লে ফাটা চালাইতাম, ওইটা মনে করেন মানুষ তাকায় থাকতো আমার হাতের দিকে, ধইরা দেখতো।
হ্যাঁ, বা একটু ধইরা দেখতো। এখনো ফোনালটা নিয়ে বিভিন্ন জায়গায় গেলে পোলা পানাইয়ে কয় ভাই একটু জুমটা একটু দেখান তো।
আর কি চান, আর কি চান বলেন? এটা ক্যামেরা ঢুকেন, আপনার টাকা উঠে যায়, টাকা উসুল ভাই, ক্যামেরা ঢুকলে টাকা উসুল।
আচ্ছা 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 আচ্ছা, ডেফিনেটলি।
19,500 টাকা একটা যদি স্ক্র্যাচ থাকে আরো 500 দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখ,
এটা কিন্তু শুধু S10 এর ক্ষেত্রে, আবার অন্য মডেল হিসাব বললেন না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, চ্যালেঞ্জ।
19,500 টাকা।
আর এই যে দেখ ডিসপ্লে, ডিসপ্লে দেখেই শান্তি, কারণ ব্র্যান্ড কিন্তু স্যামসাং, এটা বুঝতে হবে।
কালার আছে, ব্ল্যাক ব্লু আছে, লাইন আছে, আসতেছে। ডিসপ্লে দেখেই শান্তি। স্যামসাং ভাই, অ্যান্ড্রয়েডের কিং স্যামসাং, অ্যাপেল তো অ্যাপেল, আর তারপর আছে গুগল।
গুগল।
আমার কাছে ফ্ল্যাগশিপ যত ফোন আছে সব পেয়ে যাবেন, পেয়ে যাবেন ভাই।
আচ্ছা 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 আচ্ছা, S21 888 প্রসেসর, হ্যাঁ, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, কি নাই রে ভাই।
S21 নেন, একটা নেন ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আর ক্যামেরাটা দেখেন, জাস্ট ওয়াও, Korean variant 100%।
এগুলা কোরিয়ান ভেরিয়েন্ট ফাহাদ ভাই, Korean, Japan, Korea 100%। Japan, Korea, Vietnam ছাড়া সেলই করি না ভাই।
এই যে এই যে
আসেন, আপনার ভিউয়ার্স আসলে এই ফোনটা দেখলে খুশি হয়ে যাইব।
এই যে দেখছেন, ফাহাদ ভাই, নিলয় ভাইয়ের অফার, বেস্ট অফার।
ক্যামেরা দেখছেন ভাই, মাত্র 256 জিবি, কত ভাই? 27,000, 25,500 যান অফার প্রাইস ভাই।
না কমানোর অফার প্রাইস। হ্যাঁ, কেমন অফার? ভালো অফার
এবার আমি একটু বলি অফার জিনিসটা কি। ধরেন আমরা কিন্তু আমি কিন্তু নিজে ইম্পোর্টার, নিজে হোলসেল করি। অফার বলতে কি ভাই, ডিরেক্ট পাইকারি দামে আমি ফোন দিয়ে দিব আপনাদের। আর কথা আছে ভাই, একটা দোকানদার 50 পিস মাল কিনছে, 10 পিস কিনছে, 5 পিস কিনছে, যে দামে আপনি এক পিসও সেই দামে কিনতে পারবেন।
না কোনো কথা নেই। ওকে
এবং সাথে ওয়ারেন্টি গ্যারান্টি, একটা ভালো ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন, free life time free service warranty, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 15 দিনের মাদারবোর্ড গ্যারান্টি, আইফোনের ক্ষেত্রে 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, পিক্সেলের ক্ষেত্রে 2 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি। ভাই পিক্সেল হিসাব করি, বিসমিল্লাহ, পিক্সেল 7 প্রো
ওকে ওকে ভাইয়া, পিক্সেল, বিসমিল্লাহ, পিক্সেল মানেই তো নিলয় ভাই।
ভাই, উপরে দেখা না, পিক্সেলের জন্য ভাই আমার বলা হয় না, কাস্টমারই কমেন্ট করে যে আমি নাকি বেস্ট পিক্সেলের জন্য, পিক্সেল আর আইফোনের জন্য।
পিক্সেল ভাই তো পিক্সেলেরই একটা দোকানদার হয়ে গেছে মূলত।
ভাই আমি তো সেলই তো করি আইফোন, স্যামসাং আর গুগল পিক্সেল, এছাড়া অন্য ফোন সেল করি না।
ভাই নেটওয়ার্ক ইস্যুর জন্য কি করবেন?
নেটওয়ার্ক ইস্যুর জন্য 2 মাসের গ্যারান্টি, যদি কারো 2 মাসের মধ্যে 2 সেকেন্ডের নেটওয়ার্ক ইস্যু হয় ফোন চেঞ্জ। আবার অনেকে বলে ভাই 2 মাস পর হলে ভাই আপনি ক্যাম্পল খাইছেন, যদি আপনার ফোন নেটওয়ার্ক ইস্যু হয়, নেটওয়ার্ক ইস্যু হলে এক সপ্তাহের মধ্যে 2 মাস পরে কেন হইবো ভাই? আর কথা আছে ফাহাদ ভাই,
আর 2 মাস পরে যদি হয় তো ভাই তো আজীবনের রিস্ক নিবে না।
লাইফ টাইম তো ফ্রি সার্ভিস দিছি, আর আজীবনের রিস্ক আমি নিব না ভাই, ফ্রি সার্ভিস দিব আপনাকে আমি
হ্যাঁ এটাই, এটা তো মোবাইল কোম্পানিও নেবে না। মোবাইল কোম্পানি তাহলে বলতো যে 1 বছর না বললে বলতো সারা জীবন ওয়ারেন্টি, তাই না?
ভাই। পিক্সেল 6।
6।